কোন মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরো কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমাই দিচ্ছে কোনো মানুষ কোন মানুষকে খুন করলো তাহলে কি তার হায়াত এতটুকু ছিল নাকি খুন না করে সে আরো বাস্ত আর যদি মৃত্যু আর তার মৃত্যু কি যে খুন করলো তার হাতে লেখা ছিল কেউ খুন হলো এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাঁচত কিনা এই প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তেমিয়া রহমেহ একটা হ্যারিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তাকদীর মানুষের হায়াত রিজিক এই বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই এই মানে হলো মানুষ টোটাল পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হলো অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত যেটা বলতেছিলাম গুরুত্বপূর্ণ একটা ইস্যু কোনো মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরো কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমায় দিচ্ছে এর উত্তর হলো তার হায়াত অতদিনই ছিল তার হায়াত ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যেতে সে আরো সহযোগিতা না করবো টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে দিছে এবং কি দোষ করছে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই শুধু এটুকু বলি খনিকে আল্লাহর পরিমাণ শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তোমার দায়িত্ব নেই তোমার কোনো দায়িত্ব তোমার তা আল্লাহ মালাকুল মুখ বানায় নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেই জন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছ সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাস্তব কিনা বিষয়ে বলতে গিয়ে বলছিলাম উল্লেখ করেছেন যে মানুষের দিক কালার দুই প্রকার রেখেছেন একটা মোবরাম বাইরে মোবরাম আর একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো দশ বছর আল্লাহ তালা কারোর জন্য দশ কারোর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লাহ এডিশনাল এডিশনাল হায়াত এই বিভিন্ন কাজের নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরো এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে অচলান্ত হায়াতটা দিনের যে লেখক ফেরেশতা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু জানায় দেয় অচলান্ত যেটা ওটা আল্লাহ ছাড়া এমন কি তাকদীরের লেখক ফেরেশতাও পর্যন্ত জানে না কিন্তু এই যে চূড়ান্ত অচলান্ত বলছি ওইটা আমাদের দৃষ্টি থেকে আমাদের দিক থেকে এই দিক থেকে যখন তাকাবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অচলান্ত বলতে কোনো কিছু বান্দার যোগ বিয়োগ করে প্লাস মাইনাস করে কি হবে না হবে গায়ে টাইম মতে আসবে কিনা ডাক্তার টাইম মতো আসবে কিনা এই খুন করবে কিনা খুন করতে গিয়ে খুন হয়ে যাবে কিনা নাকি বেঁচে যাবে কি হবে কোথায় গিয়ে দাঁড়াবে তার তার টোটাল ফিগার কি দাঁড়াবে আল্লাহ জানা আছে কথা কি বুঝাইতে পারছি তো খুনে কি আল্লাহ রব্লা রাবিন শাস্তি দিবেন তার অপরাধের কারণে নিষিদ্ধ পথে পা বাড়ানোর কারণে আর সেজন্য সে শাস্তি পাবে আল্লাহ বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে কোনো অসুবিধা নেই বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের তুলনায় বয়সে বড় হয় তাতে বিয়েতে কোনো অসুবিধা নাই সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোট এইরকম মানুষগুলো বিবাহ করাই হলো আদা এবং এটাই হলো নিয়ম যদি কেউ এর ব্যতিক্রম করে ব্যত্যয় করে তাতে বিয়ে হয়ে যাওয়ার কোনো অসুবিধা নাই আমাদের পেরবী সাল্লাহ আনহাকে যে বিয়ে করেছিলেন তখন তার বয়সের চাইতে বয়স ছিল বেশি অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রের বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই এসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড় করে দেখি এত বড় বিষয় না হ্যাঁ সচরাচর বা স্বাভাবিকভাবে সময় বয়সী বা একটু নিজের চাইতে বয়সে কম বলে ম্যাচ করে সুবিধা হয় কিন্তু এটা সবসময় জরুরি না একটু ব্যতিক্রম হলেও কোনো অসুবিধা আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্রী পেয়েছে হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই সব দিক থেকে পারফেক্ট আছে শুধুমাত্র আপনার সম সমান সমান বয়সের খুব কাছাকাছি বয়সের এই অজুহাতে মুরব্বীরা ওই বিয়ে কোনোভাবে হতে দেন না আছে না নেই এইরকম বাড়াবাড়ি পর্যায়ে মনে করা ঠিক না শরীর যেটাকে সুযোগ রেখেছে যদি সব দিক ব্যাটে বলা হয়ে যায় একদিকে এই ক্ষেত্রে বয়সের দিক থেকে করার মানসিকতা থাকা উচিত আমরা আসল দিকটা দেখি না সব নকল দিকটা দেখি আসল দিক কোনটা ভাই আসল দিক হলো পাত্র হোক আর পাত্রী হোক আর তার দিনদারি তার মনুষ্যত্ব তার মানবিক গুণাবলী সে আল্লাহকে চিনে কিনা আল্লাহর সাথে তার কানেকশনটা লেভেলটা কি রকম সে মুত্তাকি কিনা পরহেজগার কিনা তার কোটাটা কোরআন হাদিসে বাধা আছে কিনা যদি থাকে তাহলে এর চাইতে বেটার পাত্রপাত্রী আল্লাহর জমিনে আর হতে পারে না চেহারা দিক থেকে বয়সের দিক থেকে অর্থ করে দিক থেকে অন্য সমস্ত দিক থেকে সেক্রিফাইস করে হলেও দ্বীনদারির দিকটা যেন এনসিওর করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাদেরকে ওয়াসিয়াত করে গেছেন ফাজরাবি যাতিন দ্বীন তুমি দিন গড়িতে দেখে বিয়ে করবা এই দিকটা দেখে বিয়ে করে জেতার চেষ্টা করবা তাহলে তুমি সুখী হতে পারবা আজ আমাদের কাছে এটা হলো সবচেয়ে গৌণ আমাদের কাছে এখন হলো মেয়ের বাপরা চায় একটা টাকার বস্তার সাথে বিয়ে দিতে আর ছেলের বাপ মারা চায় আরে ছেলের বাপ মারা চায় কি একটা বড়ার বস্তার সাথে বিয়ে দিতে ভালো হইছে ভালো হইছে সেলের বাপমা চায় টাকার অবস্থা আর মেয়ের বাপমা চায় অর্থাৎ রূপ লাবণ্য রাজ্যিক সৌন্দর্য ভাই রে এগুলো চলে যায় থাকে না দাম্পত্য জীবনে মানুষের সাংসারিক জীবনে চেহা সৌন্দর্য একসময় ভেঙে যায় অর্থ করি একসময় হয়তো চলে যায় কিন্তু মানুষের জীবনটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব আর একজন মানুষ যখন তার রবকে রব হিসাবে স্বীকার করে একটা জায়গায় সে আত্মসমর্পণ করে তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন কারণ সে হারামে যাবে না আল্লাহ নির্দেশের বাইরে যাবে না তার একটা ঠিকানা আছে যার কোনো ঠিকানা নেই নফসের গোলাম যা খুশি তা করে তার সাথে আপনি কোনো কাজ করে কখনো প্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবেন এজন্য দিনদারিটাকে প্রাধান্য দেওয়া উচিত আমরা ওই টাকার ব্যবস্থা ময়দার ব্যস্ত দেখে বিয়েশি করুন আল্লাহ তো আমাদেরকে তফিকটা